সত্যিই যারা রেলের এক্সামকে টার্গেট করছো, অর্থাৎ রেলের গ্রুপ ডি হোক কিংবা এনটিপিসি হোক, বাজার চলতি যে কোনো প্র্যাকটিস সেট তোমরা কেনো প্র্যাকটিসের জন্য, প্রিভিয়াস ইয়ারের জন্য, তো সেই বাজার চলতি যে কোনো প্র্যাকটিস সেটের যেমন প্রাইস, তার থেকেও কম প্রাইসে কিন্তু আমরা আজকে লঞ্চ করছি অতি আনন্দের সাথে রেলওয়ের প্রিভিয়াস ইয়ার সলিউশনের প্র্যাকটিস ব্যাচ। এটা কেবল কেবল রেলওয়ে পরীক্ষাকে টার্গেট করে। আমরা এসএসসি রেলের প্র্যাকটিস ব্যাচ অনেক করেছি, বাট ছাত্রছাত্রীরা ডিমান্ড করেছে আমরা ডেডিকেটেড রেলের লেভেলের ব্যাচ চাই, যেখানে অনলি রেল ছাড়া অন্য কোনো কথা হবে না। যেমন আমার জিকে এক্সপ্রেস চলে জিকে নিয়ে, তেমনি এই রেল এক্সপ্রেস মানে এই রেলের ব্যাচে তোমাদের কেবল কেবল এনটিপিসি আর গ্রুপ ডির প্র্যাকটিস সেট করানো হবে, mathematics, general intelligence reasoning, general science, G K এইগুলোকে নিয়ে। অর্থাৎ এই পরীক্ষার সেরা প্র্যাকটিস ব্যাচ কিন্তু এটাই, যেটার জন্য তোমরা ওয়েট করেছিলে। প্রিয় ছাত্রছাত্রীরা, সব স্যারদেরকে আমি ইনভাইট করব। তার আগে একে একে তোমাদেরকে এই ব্যাচে কি কি তোমরা পাচ্ছ সেটা আগে দেখিয়ে নিই, এবং ব্যাচের প্রাইসটাই বা কত সেটা আমি তোমাদের সামনে রিভিল করতে চলেছি। সবার প্রথমে দেখো, এই যে ব্যাচ আমার আমরা রিভিল করছি সেটা হচ্ছে রেলওয়ে প্র্যাকটিস ব্যাচ। এটা কেবল কেবল রেলওয়ে পরীক্ষার জন্য হেল্পফুল হবে। যদি দেখো এই ব্যাচের পোস্টার তোমার সামনে রিভিল করা হচ্ছে, এটা হচ্ছে এই ব্যাচটির পোস্টার, যে লেটেস্ট প্যাটার্নের প্র্যাকটিস ক্লাস, সর্বশেষ যে রেলের যে পরীক্ষাগুলো হয়েছে সেই পরীক্ষার যে অফিসিয়াল অ্যান্সার কি ছিল সেখান থেকে আমরা প্রশ্ন সংগ্রহ করে তোমাদের প্র্যাকটিস করাবো। অর্থাৎ রেলের সর্বশেষ পরীক্ষার প্রশ্নপত্রকে নিয়ে আমরা সমাধান করব। এমসিকিউ প্র্যাকটিস হবে, আর যেখানে যেখানে ডিসকাস বা এক্সট্রা ইনফরমেশন বলার প্রয়োজন হবে স্যারেরা বলবেন। প্রতিটি ক্লাসের পিডিএফ তোমরা পেয়ে যাবে, আর সোম থেকে শনি প্রতিদিন কিন্তু ক্লাস। এই ব্যাচে আমরা প্রপার প্ল্যানিং করে তাই তোমাদেরকে ব্যাচ লঞ্চ করি। এই ব্যাচে প্রতিদিন ক্লাস, যেমন সোমবার দুটি ক্লাস, মঙ্গলবার দুটি ক্লাস, বুধবার তিনটি ক্লাস, বৃহস্পতিবার দুটি ক্লাস, শুক্রবার তিনটি ক্লাস, শনিবার দুটি ক্লাস। অর্থাৎ সোম থেকে শনি এভরিডে তোমাকে এনগেজ রাখা হবে ক্লাসে। এরপরে দেখো তোমাদেরকে যেটি আমি দেখাবো এই ব্যাচে কি কি থাকবে। এই ব্যাচে মেনলি রেলের এনটিপিসি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য উপযোগী হবে। বিগত বছরের প্রশ্ন এবং মডেল প্র্যাকটিস সেট করানো হবে। জেনারেল অ্যাওয়ারনেস অ্যান্ড জিকে থাকবে, রিজনিং থাকবে, ম্যাথামেটিক্স এবং ইংলিশটা থাকবে না, এটা যেহেতু রেলের পরীক্ষা এখানে ইংলিশ থাকবে না, কেবল এই তিনটে। এর মধ্যে এই জিকে জি এর মধ্যেই তোমার সায়েন্সটা ইনক্লুড আছে, সায়েন্স জেনারেল সায়েন্স যেটাকে বলে, ইংলিশের জায়গায় একটা সায়েন্স সাবজেক্ট অ্যাড হবে। তো এই ব্যাচটা আমরা কমপ্লিট করবো আগামী আড়াই মাসে, তোমাদের রেলের পরীক্ষা চলে আসবে হয়তো দ্রুত, এবং আট মাস তুমি ভ্যালিডিটি পাবে। যদি তার মধ্যে নাও আসে তো তুমি আট মাস ভ্যালিডিটি পাবে। যেখান থেকে ভর্তি হবে তখন থেকে পরবর্তী আট মাস তুমি এই ব্যাচটি যখন খুশি তখন দেখার সুযোগ পাবে। প্রতিটি ক্লাসের পিডিএফ কিন্তু পেয়ে যাবে। এই ব্যাচটির যে এমআরপি সেটি হচ্ছে পনেরোশো টাকা, বাট কখনোই তোমার থেকে সেটা আমরা চার্জ করব না। সিক্সটি ফাইভ পার্সেন্ট অফ দিয়ে নর্মাল প্রাইস থাকবে পাঁচশো পঁচিশ টাকা, ফাইভ টু ফাইভ। বলো এটা অ্যাফোর্ডেবল হলো কিনা?
বাট আমি যদি এভাবেও দেখাই যে না, এর থেকেও আমরা কমে দিতে পারবো আগামী তিন দিনের জন্য, এটা কিন্তু কেবল নেক্সট থ্রি ডেজ, এটা কিন্তু আজ থেকে আগামী, যেটি হচ্ছে কেবল চারশো পঞ্চাশ টাকা এই ব্যাচের ফিস থাকবে, ফোর ফাইভ জিরো। আগামী তিন দিন পরে এটা কিন্তু আর সম্ভব না। তো কেবল ফোর ফাইভ জিরো পে করে তুমি জয়েন করতে পারবে TWS Academy র এই রেলওয়ের প্র্যাকটিস ব্যাচ, লেটেস্ট প্যাটার্নের প্র্যাকটিস ক্লাস, এমসিকিউ প্র্যাকটিস, প্রতিটা ক্লাসের পিডিএফ, সোম থেকে শনি ক্লাস, এবং ভ্যালিডিটি পাবে ছ মাস নয়, ইন জেনারেলি আমরা প্র্যাকটিস ব্যাচে ছ মাস ভ্যালিডিটি দিই, বাট এখানে ভ্যালিডিটি পাবে এইট মান্থ এবং এটা আড়াই মাসের টানা ব্যাচ আর আট মাস ভ্যালিডিটি পাবে। তো প্রিয় ছাত্রছাত্রী, এখন তোমাদেরকে একটু কন্টেন্ট দেখাই কেমন হবে। ফর এক্সাম্পল এই অঙ্ক মনে করো, তো অঙ্কর নিচে লেখা থাকবে শিফট ধরে ধরে করানো হবে, যেটা আরআরবি এনটিপিসি সিবিটি ওয়ানে এসেছে, তো কোন সালে এসেছে সেটা দেখিয়ে তারপর সলিউশন করা হবে। এইভাবে তোমরা অঙ্কের সমাধান দেখতে পাবে। দেখতে পাচ্ছ এরকম সাল মেনশন থাকবে এক্স্যাক্ট, যে এটা কোন সালে এসেছে এবং তার সমাধান করানো হবে। তারপরে দেখো জিকে জিএতেও তাই, যে কোন সালে এসেছে এবং তারপর ডিটেলস এক্সপ্লেনেশন সেটা তোমরা পেয়ে যাবে। এরপরে দেখো পলিটির একটা প্রশ্ন, এটা আরপিএফ কনস্টেবল এসেছে, সাথে এক্সট্রা ইনফরমেশন। এরপরে দেখো রিজনিং, যেমন এই প্রশ্নটা এনটিপিসি দু হাজার একুশে এসেছেন, তো রিজনিং এইরকম ভাবে এক্সপ্লেন করে তোমাদেরকে শেখানো হবে, অর্থাৎ পুরো সালের প্রশ্ন, এটাও আবার একটা রিজনিং। এবং দেখো সায়েন্স, রক্তে হিমোগ্লোবিনের প্রধান কাজ কি, মিনাজুল স্যার থাকবেন, ডাল্টন স্যাররা থাকবেন। তো ব্যাচে কিভাবে যুক্ত হবে, TWS academy অ্যাপ ওপেন করবে, ওপেন করে পেইড কোর্স অপশনে যাবে, সেখানে দেখবে railway foundation, railway practice batch new twenty twenty five, সেখানে গিয়ে পেমেন্ট করবে। আগামী তিন দিনের জন্য এই ব্যাচটির প্রাইস কেবল থাকবে ফোর ফিফটি রুপিস অনলি। তো এই সময়ের মধ্যে নিজেরা এনরোল করে নাও এবং বেস্ট প্রিপারেশন শুরু করে দাও। তো আমি একে একে সমস্ত স্যারদেরকে ইনভাইট করব যারা এই ব্যাচে ইনক্লুড রয়েছেন, তাতে কি তোমাদের প্রিপারেশনটা অনেক ভালো হবে। যেমন সবার প্রথমে এই ব্যাচে ডাল্টন স্যার রয়েছেন, প্র্যাকটিস ব্যাচে ডাল্টন স্যারের রেগুলারই ক্লাস থাকবে,
আচ্ছা,
রেলের practice
good morning dear student. তো সকলে যারা কানেক্ট আছো, রেলের এক্সাম দিতে চাইছো, আমাদের এটা সম্পূর্ণ কিন্তু রেলের ব্যাচ, ভালো করে মাথায় রাখো, শুধু রেলের প্র্যাকটিস ব্যাচ। যারা ফাউন্ডেশন ব্যাচ হয়তো করেছো বা বেসিক ক্লিয়ার রয়েছে তাদের জন্য, নিউ স্টুডেন্টদের জন্য কিন্তু নয়, বা তুমি নিতে পারো, অসুবিধার কিছু নেই, প্র্যাকটিস করলে ক্ষতি হয় না। রেলের পরীক্ষায় মানে রেলের চাকরি পাওয়াটা কিন্তু খুব একটা ইজি ব্যাপার নয় বর্তমান দিনে, কারণ দেখতে পাচ্ছ অল ওভার ইন্ডিয়া সারা হিউজ কাট আপ হয়, তো সেখানে তোমার এইটটি ফাইভ নাইনটির কাছে প্রায় কাট আপ হয়, তো সেটা মাথায় রাখতে হবে।
হিউজ কাট
এবং এখানে তুমি যদি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন না করো তো পরীক্ষায় গিয়ে তুমি শুধু মাথা ঘুরে যাবে, ঠিক আছে, কিছু বুঝতেই পারবে না কি কোশ্চেন এসছে। এবং এখানে ম্যাথ রিজনিং যে লেভেলে আসে, যে পরিমাণ লং তোমার ম্যাথ বা রিজনিং দেওয়া হয়, অর্থাৎ অনেকটা পড়তে হবে সেখানে, সময়টা ম্যানেজ করতে গেলে তোমাকে কিন্তু প্র্যাকটিস করতে হবে। টাইম ম্যানেজমেন্ট কিন্তু একটা হিউজ ফ্যাক্টর। তুমি সময় পাবে না, একশোটা কোশ্চেন সলভ করতে দেড় ঘন্টায় একশোটা কোশ্চেন অনেকে দেখতেই পারে না, এই সমস্যাটা হয়। কারণ হঠাৎ করে গিয়ে পরীক্ষা দিচ্ছে, তুমি হয়তো বাজার থেকে কয়েকটা বই কিনা প্র্যাকটিস করছো, কিন্তু ওই প্র্যাকটিসে কিন্তু কতটা লাভ হবে আমি জানি না। আমরা যে মোডে প্র্যাকটিস করাবো সেটা হচ্ছে পুরো সাল ওয়াইজ কোনো একটা শিফট ধরে ধরে ক্লাস হবে, অর্থাৎ কোন শিফটে কী ধরনের প্রশ্ন এসছে এই পূর্ব অভিজ্ঞতা তোমার কিন্তু পরীক্ষায় বসার আগে নলেজে রাখতে হবে, এটা কিন্তু মেন বিষয়, ঠিক আছে? তো পরীক্ষায় ক্র্যাক করতে গেলে তোমাকে কিন্তু যথেষ্ট পরিশ্রম করতে হবে। রেল গ্রুপ ডি বলো চাই এনটিপিসি বলো, যথেষ্ট পরিশ্রম, মানে একটু আধটু পরিশ্রম নয়, ঠিক আছে? প্রত্যেকে যারা কানেক্ট আছো, যদি রেলের চাকরি পেতে ইচ্ছুক হও, পড়াশুনো সেই লেভেলের করতে হবে এবং সেই সঙ্গে প্র্যাকটিস করতে হবে, বেসিক ক্লিয়ার থাকতে হবে এবং প্র্যাকটিস, শুধু প্র্যাকটিস প্র্যাকটিস করেই যেতে হবে, ঠিক আছে? তো আমি আর বেশি কিছু বলছি না, এখানে আমি জিকে প্র্যাকটিস নেবো। জিকে শুধু তো আমি একা নয়, আলামিন স্যার বা মিনাজুল স্যার অনেকেই রয়েছেন, এবং ম্যাথ রিজনিং, এখানে ইংলিশ নেই, একটা সুবিধা, অনেকে ইংরাজিতে যারা দুর্বল তারা আমি বলবো রেলের পরীক্ষা চুজ করা বেটার, ইংলিশ থাকে না।
আরো স্যার আছে। এবারে হ্যাঁ, রেলে ইংরেজি থাকে,
ওকে, প্রত্যেকে যারা কানেক্ট আছো, দেখা হচ্ছে ব্যাচে। ওকে।
ঠিক আছে। এবার ফিরোজ স্যার তোমাদের এই ব্যাচে ম্যাথস করাবেন, পুরো শিফট ধরে ধরে কিন্তু ম্যাথস তোমরা পাবে এই ব্যাচে স্যার।
আচ্ছা, তো রেলের প্র্যাকটিস ব্যাচে যে ম্যাথস হবে, এখানে আমি এই ব্যাচের ছোট্ট দুটো বৈশিষ্ট্য বলি। প্রথমত, আগের ব্যাচের থেকে এই ব্যাচের একটু ডিফারেন্ট রয়েছে। আগে হয়তো আমরা রেলের কোশ্চেন নিয়েই করিয়েছি, বাট এখান থেকে একটা বা এমন মানে কোনো এ ছিল না, মানে এখানে যেটা হবে সেটা একটা শিফটের যত যা যা কোশ্চেন ছিল, মানে একটা একটা এক্সামের ফার্স্ট টু লাস্ট যে কটা কোশ্চেন যা যা ছিল, সে জ্যামিতি হোক, পরিমিতি হোক আর বীজগণিত হোক, সেইগুলো পরপরই থাকবে। তো এইটা হচ্ছে একটা বৈশিষ্ট্য যেগুলো এর আগে কোনো ব্যাচেই কিন্তু স্যার ছিল না, যেটা রিজনিংয়ের ক্ষেত্রেও হবে, ফুল শিফট হবে। আর ম্যাথসের ক্ষেত্রেও যেমন হচ্ছে, রিজনিংয়ের ক্ষেত্রেও। আর একটা জিনিস আমি দেখলাম, এই ব্যাচে যেগুলো ক্লাস দেওয়া হয়েছে যতগুলো, আর যা প্রাইস, এত লো প্রাইস সাড়ে চারশো টাকা, আমি হিসাব করে দেখলাম তিন টাকা পড়ছে, তিন টাকা পার ক্লাস পড়ছে। আমি সেটার হিসাবে যাচ্ছি না, আড়াই মাসের জন্য যদি কিনা, আড়াই মাসের জন্য যদি মোবাইল রিচার্জ করতে হয় তাহলে এর থেকে বেশি পড়ে যাবে। দেখবে আড়াই মাসের মোবাইল রিচার্জ কিন্তু এর থেকে বেশি, অনেক বেশি তোমার রিচার্জ করতে হয়, তো তার থেকেও কম আমাদের ব্যাচের প্রাইস রয়েছে। তো দেখা হবে অবশ্যই তোমাদের সঙ্গে ক্লাসে। আমি মোটামুটি আমার শিফটগুলো পরপর সাজাচ্ছি, তোমরা জেনেও যাবে যে কোন শিফটের ক্লাসের শুরুতে শিফট মেনশন থাকবে, তারপরে পরপর কোশ্চেনগুলো থাকবে, ওই শিফটে তুমি কোশ্চেন ধরে মিলিয়ে নিতে পারবে যে সবকটা কোশ্চেন রয়েছে কি নেই। ওকে, তো দেখা হবে ক্লাসে, অবশ্যই জয়েন করে যাও, কারণ এর আগের প্র্যাকটিস আর এই প্র্যাকটিসের মধ্যে এই পার্থক্যটা আছে। যারা হয়তো মনে করছো আগে প্র্যাকটিস করেছি এটার করার প্রয়োজন হবে কিনা, আমার মনে হয় এটা করলে উপকার হবে, কারণ এটা ফুল পিওয়াইকিউ সেশন হবে।
একদমই। এরপরে দেখো রিজনিং, রিজনিং রেলওয়েতে অত্যন্ত স্কোরিং একটা জায়গা। ম্যাম তোমাদের রিজনিং করাবেন এবং এটাই ম্যামেরই করানো ক্লাসের একটা স্ক্রিনশট আমি নিয়ে এসেছি যে ম্যাম কিভাবে তোমাদেরকে শেখাবেন, তো একবার দেখে নাও।
তো সবাই শুনলেই ফিরোজ স্যার যা বললেন, আমিও একই কথা বলতে চাই যে আগের যে ক্লাসগুলো করেছি আমরা, আগের যে প্র্যাকটিস সেটগুলো করেছি সেটাও কিন্তু আমরা ইয়ার ওয়াইজ করেছি, কিন্তু সেটাতে কি ছিল যে এনটিপিসি দু হাজার একুশের একটা কোশ্চেন, আবার এনটিপিসি দু হাজার কুড়ির কোশ্চেন, মানে আলাদা আলাদা ইয়ার বেস একটা প্র্যাকটিস সেটে একটা সেটের মধ্যে থাকতো। কিন্তু এখানে আলাদা জিনিসটা এটাই যে একটা শিফট, ধরে নাও আজকে তোমাদের একটা পরীক্ষা আছে, তাহলে আজকে তোমাদের টোটাল তিরিশটা কোশ্চেন যে আস এসছে আর কি এক্সামে যে দিয়েছে, সে তিরিশটা কোশ্চেন আজকে যতগুলো দিয়েছে সেগুলোই করানো হবে। এটাকে বলে শিফট ওয়াইজ করানো, ঠিক আছে? এবং সেটা মেনশনে থাকবে যে এই ডেটে এই ইয়ারে এই এসব কোশ্চেনগুলো এসেছিলো, ঠিক আছে? এই শিফটে বিভিন্ন শিফট থাকে, এই শিফটে কোশ্চেন্সগুলো এসেছিলো। এই এর জন্যই বলছি এটা একটু ডিফারেন্ট এই ব্যাচটা। যদি তোমরা ডেডিকেটেডলি শুধু রেলওয়ের জন্য প্রিপারেশন নিতে চাও, রেলওয়েতে জানোই ইংলিশ থাকে না, যারা ইংলিশ ভয় পাও তারা অবশ্যই নিতে পারো এটা, মানে এটাকে চুজ করতে পারো, তোমাদের জন্য উপকার হবে। তো যারা যারা ডেডিকেটেডলি রিজনিংয়ের জন্য প্রিপারেশন নিতে চাও তারা কিন্তু আমাদের এই ব্যাচটা নিতে পারো। এখানে মেনলি আমরা এনটিপিসি এবং গ্রুপ ডি কে কিন্তু টার্গেট করে ব্যাচটা এনেছি। স্যার
এনটিপিসিরও প্রিভিয়াস ইয়ার প্রশ্ন হবে, গ্রুপ ডির হবে। এবার আরাবুল স্যারও থাকছেন তোমাদের এই ব্যাচে জিকে প্র্যাকটিসের জন্য। স্যার
ওকে, দেখো, এনটিপিসি শুধু নয়, রেলওয়ের বিভিন্ন পরীক্ষার জন্য তোমরা এই ব্যাচটাকে চুজ করতে পারো, আরপিএফ বা অন্যান্য পরীক্ষার জন্যও চুজ করতে পারো। ইম্পর্টেন্ট একটা ব্যাচ এটা তোমাদের হবে। এখানে তো স্যারেরা দেখালো এখানে যে কেমন প্রশ্ন উত্তর কীভাবে এক্সপ্লেন করা হবে, জিকেও আছে এখানে, এটা আলামিন স্যার করিয়েছিল।
হ্যাঁ, এই যে জিকেও আছে এই
আর এরকমভাবে তথ্য দিয়ে তার সঙ্গে এখানে প্র্যাকটিস করানো হবে। এবং তোমরা যদি এই ব্যাচটা প্র্যাকটিস করো, অনেক সময় কি হয়, গ্রুপ ডির পরীক্ষা এনটিপিসিতে এসে থাকে, এনটিপিসির পরীক্ষা এনটিপিসিতে রিপিট হয়ে থাকে, আবার বিভিন্ন পরীক্ষার প্রশ্ন কিন্তু বিভিন্ন পরীক্ষায় ঘুরিয়ে ফিরিয়ে আসে। তো তার জন্য প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনটা প্র্যাকটিস করা কিন্তু খুবই জরুরি। সো আমরা এই ব্যাচটাতে কিন্তু তোমাদের বলবো ভর্তি হতে। সো এখানে ডেয়ার স্টুডেন্টস সকলে যুক্ত হলে তোমাদের জন্য এখানে কিন্তু গুরুত্বপূর্ণ অফার কয়েকদিনের জন্য থাকছে, খুবই কম দামে তোমরা এই ব্যাচটা পাচ্ছ। এবং আমাদের এখানেও ক্লাস থাকছে তোমাদের জন্য। আমি মোটামুটি তোমার
বেস্ট ক্লাস পাবে এতটুকু।
ক্লাস পাচ্ছি তিরিশটা মতো ক্লাস পাচ্ছি, তো তার ভিতরে আমি কোশ্চেন অ্যান্সার করে তোমাদের জন্য পুরোটা কিন্তু দুর্দান্তভাবে এখানে প্রিপারেশন দিয়ে থাকবো।
ঠিক আছে, তো অল the best. তোমরা এই ব্যাচে জয়েন করলে ঠিক এইরকমভাবে রেলের গ্রুপ ডি এবং এনটিপিসি পরীক্ষার প্রিভিয়াস ইয়ার প্রশ্নের প্র্যাকটিস পেয়ে যাবে। যে কোনো ব্যাচ যুক্ত হতে আমাদের অ্যাপের পেইড কোর্স অপশানে চলে যাবে, সেখান থেকেই কিন্তু তুমি যুক্ত হতে পারবে এই ব্যাচে যে ব্যাচটি নেবে সেখানে ক্লিক করলে বাই নাওতে পে অনলাইন অপশান পেয়ে যাবে, সেখানে ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করবে। পেমেন্ট হয়ে গেলে মাই কোর্সের মধ্যে তুমি তোমার ব্যাচ খুঁজে পাবে। কোনো অসুবিধা হলে এই যে স্ক্রিনে helpline number nine zero six two one six zero eight zero five. Class কবে থেকে শুরু? আচ্ছা, তোমাদের রেলওয়ের প্র্যাকটিস ব্যাচে ক্লাস শুরু হচ্ছে সাত চার পঁচিশ, সেম আমাদের ওদিকে একটা five point zero foundation launch হলো একই ডেটে, তো এটার শুরু হচ্ছে সাত চার দু হাজার পঁচিশ। আমাদের ব্যাচে যেহেতু অনেক ছাত্রছাত্রী এনরোলমেন্ট করে, তো আমাদের একটু টাইম দিতে হয় এনরোলমেন্টের, তো সাত চার পঁচিশ থেকে ব্যাচে ক্লাস শুরু। চল, অল the best. কোনো সমস্যা হলে সোম থেকে শনি এই হেল্পলাইন নম্বর, রবিবার হেল্পলাইন বন্ধ থাকে, সোম থেকে শনি সকাল সাতটা থেকে এই দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত তুমি হ্যাঁ আমার জিকে ক্লাস অতিরিক্ত হিসেবে তোমরা পেয়ে যাবে। আরাবুল স্যার মেইন লাইভ পড়াবেন, আর আমার ক্লাসটা অ্যাজ এ রেকর্ডেড ক্লাস তোমাদেরকে এই ব্যাচে আপলোড করা হবে। যে আমার কন্টেন্ট দেখছিলে না, ওটাও আমি আপলোড করে দেবো, আমারটা এসএসসি রেল উভয়ই কাজে লাগবে, বুঝতে পেরেছো? আরাবুল স্যার শিফট ধরে করাবেন, আর আমার অ্যাজ এ রেকর্ডেড বাকি সব স্যারের ক্লাস লাইভ, আর আমার ক্লাসটা অ্যাজ এ এক্সট্রা আপলোড হয়ে যাবে, এসএসসি রেল উভয়তেই কাজে লাগবে। চলো, all the best and hope for the best. Helpline number দেওয়া রইলো, কোনো ডাউট হলে কল করে নিতে পারো।